আজকে একটা গুরুত্বপূর্ণ কলিযুগের মানুষদের জন্য একটা তিথি অতিক্রম হচ্ছে। আপনারা জানেন কি আজকে কি তিথি? অক্ষয় তৃতীয়া। এই দিনে ব্রহ্মা সৃষ্টিকার্য শুরু করেন, এই দিনে ব্যাসদেব মহাভারত রচনা শুরু করেন, এই দিনে সম্রাজ্ঞী দ্রৌপদী সূর্যদেবের কাছ থেকে একটা তাম্রথালি লাভ করেন, যাতে তিনি খাবার আগ পর্যন্ত জগতের সমস্ত মানুষকে খাওয়াতে পারে। আজকের এই পবিত্র দিনে আমরা যে জব ছাতু, আজকের এই পবিত্র দিনে জবের আবির্ভাব হয়। আজকের এই পবিত্র দিনে ভগবানের অঙ্গ এতটাই ঘেমে গিয়েছিল গরমে যে তার চন্দন যাত্রা আজকে থেকেই শুরু। এইভাবে জগতে অনেকগুলো বিষয় আজকের এই পবিত্র দিনে সংঘটিত হয়েছে এবং আজকের এই পবিত্র দিনে যারা যা করবে তার সহস্র গুণ বৃদ্ধি পাবে এবং তা অনন্তকাল, মানে কোনো কালের জন্যই তা ক্ষয় হবে না। ঠিক আছে? তবে আজকের দিনে যারা পাপ করেছেন, পুণ্য করে যেমন অক্ষয় থাকবে, পাপটা থাকবে না, পাপটাও থাকবে। কে কি পাপ করেছে মাগো? গলা টলা কাটিছ তো কারো বটি দিয়ে? কারো লাড়ি ঘুড়ি বের করে দিয়েছ বৃদ্ধাঙ্গুল দিয়ে ছোট ছোট জীবের? তবে এগুলো অক্ষয় অবস্থায় থাকবে পাপগুলো। কাজেই এটা অবশ্য ভক্তদের জন্য ততটা গুরুত্বপূর্ণ নয়। যারা নিত্য প্রসাদ ভোজী ভগবত ভক্ত, গৃহে থেকে কৃষ্ণ ভজন পরায়ণ, এই আজকের দিনটা একটা বোনাস দিন। কিছু কিপটা মানুষ আছে না, টাকা আছে কিন্তু এটা খরচ করবে না। বেদেতে বলা হয়েছে এইরকম মানুষেরা হচ্ছে লোকাপ্রৈতি সকৃপণ, যারা অর্থের সদ্ব্যবহার জানে না, শুধু আখের গুছায় গুটাতেই থাকে, ব্যালেন্স করতে থাকে। তো বেদে বলা হয়েছে এরা হচ্ছে কৃপণ। তা কৃপণ অনেক রকমের আছে। আবার কেউ কোনো কিছু নিতেই চায় না, টাকাগুলো ব্যালেন্স করতে চায়, আর কেউ আবার অল্প অল্প করে কিপটার মতো খরচ করতে চায়। এইরকম কিছু সুযোগ সন্ধানী আছে যারা ছাড়ের জন্য অপেক্ষা করে, হ্যাঁ, মোবাইল কবে এটা দাম কমবে, আর নয়তো কোম্পানি কবে ডিসকাউন্ট দেবে। এই ডিসকাউন্টের জন্য কিছু কৃপণ অপেক্ষা করে। আর সত্যিই যারা গরিব মানুষ, অভাবী, যারা বড় মোবাইল বা বড় জিনিস নিতে পারে না, আর বিভিন্ন গাড়ি বাড়ি বা ফ্রিজ, বিভিন্ন টিভি, হ্যাঁ, সত্যিই যারা গরিব তারাও কিছুটা অপেক্ষা করেন যে বোনাস আসলে তবেই নেব। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা ভুক্তি মুক্তি সিদ্ধিকামী, সকলেই অশান্ত। এ যারা ভুক্তিকামী, মুক্তিকামী, সিদ্ধিকামী, কর্মী, জ্ঞানী, যোগী, ভোগী, এরা সবাই অপেক্ষা করবে এইরকম কাজের জন্য। কিন্তু কৃষ্ণ ভক্ত তারা এটার জন্য অপেক্ষা করে, কারণ তাদের প্রতিদিনই অক্ষয় তৃতীয়া, তাদের প্রতি মাসেই দামোদর মাস, তাদের প্রতি মাসেই কার্তিক মাস, তাদের প্রতি মাসেই বৈশাখ মাস, প্রতিদিন তাদের ভগবানের দিন, ভগবানের হ্যাঁ পবিত্র দিন। সুতরাং ভগবত ভক্তদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নয়। তবে বিষয় ভোগী যারা কর্মী মানুষ, যোগী, জ্ঞানী, ধ্যানী, আপনাদের মতো যারা সংসারে রয়েছে, ব্যবসা বাণিজ্য চাকুরি বাকুরি নিয়ে সংসার নির্বাহ করছেন, তাদের জন্য এই এই বিশেষ বিশেষ দিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? ওই যে বোনাসের দরকার বাবা, সারা জীবন পাপ করেছেন, এই বোনাস পেয়ে যদি কিছুটা ক্ষয় হয়ে যায়। হ্যাঁ, আজকে দীক্ষা হয় নাই, ভক্তি জীবন যাপন করছে বেশ কিছুদিন ধরে, যিনি আমাকে দেখেননি তিনি প্রতি বছর আমার জন্য এই দিনে কিছু গোবিন্দ সেবার জন্য টাকা পাঠিয়ে দেন। আজকেও টাকা পাঠানোর পর ফোন দিয়েছেন, তার মানে এই অক্ষয় তৃতীয়া যাতে করে দানটা সাধুর কাছে হ্যাঁ অক্ষয় থাকে। কারণ ভগবান গীতা বলেছেন, পুরাণ শাস্ত্রে বলেছেন, স্বল্প মপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়া। এই যে বাড়িতে গীতা আছে আপনাদের, গীতা মাগো বাবা, এই গীতার দ্বিতীয় অধ্যায় চল্লিশ নম্বর শ্লোকে দ্বিতীয় লাইনে পড়ে দেখবেন, যেটা বললাম, স্বল্প মপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়া। এই জগতে আমাদের দুঃখ কষ্ট যাতনা, সংসারে স্বামী স্ত্রী ঝগড়া বিবাদ, ছেলে মেয়ে কথা শোনে না, বনি বনা নাই, হ্যাঁ, তাছাড়া এটা কলিযুগ, কলহের যুগ, ঝগড়া বিবাদের যুগ, রোগাদির দ্বারা উপদ্রুত হওয়ার যুগ, বড়ই অভদ্রের অভদ্র রুচি বিশিষ্ট যুগ। কারণ ভাগবতে বলা হয়েছে কলিযুগের মানুষেরা অভদ্র রুচি বিশিষ্ট হবে, মানুষদের নীতি জ্ঞান বিবর্জিত হবে, মানুষেরা নিষ্ঠুর হয়ে যাবে। ইতিমধ্যে নিষ্ঠুর হওয়া শুরু করেছে। আগের দিনের মানুষের যে ভালোবাসার হৃদ্যতা, একজন আরেকজনকে দেখলে যে জড়িয়ে ধরে হৃদয়ের আরতি জানাতো, দুঃখের কথা জানাতো, প্রাণের হ্যাঁ হৃদয়ের আবেগের কথা জানাতো, মধ্যযুগের বৈষ্ণব কবি আজ থেকে বহু বছর আগে বড়ই হৃদয়ের বেদনার তিনি খেদোক্তি করেছিলেন। কতই বিদগ্ধ জন রসই অনুগমন অনুভব কাহুকু না পেখ, বিদ্যাপতি কহে প্রাণ জুড়াইতে লাখে লাখে না মিলিল এক। এই জগৎ সংসারে জগদ্দল পাথারে সংসার বিষানলে দিবানিশি হিয়া জলে। দিনরাত যাদের হৃদয় তাপিত হচ্ছে, স্ত্রী পুত্র পরিবার পরিজন সংসারকে বৈষ্ণব আচার্যরা ব্যাখ্যা দিয়েছেন, তাতল সৈকতে বাড়ি বিন্দু সম সুত মিত রমণী সমাজে। খুব কঠিন কঠিন ভাষা। তাতল সৈকতে বাড়ি বিন্দু সম। এই যে কালকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হব, কুয়াকাটার তীরেই অনুষ্ঠান। তাতল সৈকতে সমুদ্রের তীর বেলা ভূমিতে যেমন কি মরু বালু আর বালু, তপ্ত বালু বিশীর্ণ মরুভূমি। আচ্ছা, মরুভূমিতে যদি এক বিন্দু এক বিন্দু জল পড়ে তবে কি মরুভূমি শান্ত হবে? আমাদের সংসারগুলোকে তুলনা করা হয়েছে তাতল সৈকতে বালি বিন্দু সম। তুষের আগুন দিয়ে দিলেই জ্বলতে থাকে বাবা। হ্যাঁ, সংসারের আগুন ওই তুষের আগুনের মতো আগুনও লাগাতে হয় না, ওটা এমনিতেই জ্বলতে থাকে। হ্যাঁ, সংসারে ওই আগুন জ্বালাতে হয় না, এমনি জ্বলতে থাকে। সেই জন্য আচার্যরা বললেন তাতল সৈকতে বাড়ি, মা বসো, মা বসো, আচ্ছা আসো বসো মা গো, ওখানেই বসো। হ্যাঁ, ওনাকে যত বিরক্ত করবেন তত। তাতল সৈকতে বাড়ি বিন্দু সম সুতমিত রমণী সমাজে। সুতমিত দ্বারাপুত্র পরিবার পরিজন রমণী সমাজ। এই যে বালুকা বিশীর্ণ মরুভূমিতে যেমন অল্প বাড়ি বর্ষণে সেইটা শীতল হয় না, তেমনি করে আমাদের এই সংসার স্ত্রী পুত্র পরিবার পরিজন নিয়ে যেন মরু প্রান্তরে বসে উত্তপ্ত বালুকা বিশীর্ণ জায়গায় এই সংসার রূপী গৃহবন্ধনে আমরা আবদ্ধ হয়ে আছি। কদিন আগে প্রচন্ড গরম হলো বাবা, তারপর হঠাৎ করে বৃষ্টির জন্য কিছুটা আবহাওয়া, হ্যাঁ এই তো পরশুদিন যেখানে ছিলাম এটা বাগেরহাটের দিকে ছিলাম, তো মুসলমান ভাইরা রাস্তায় অনেক ধান কেটে রেখেছে, তারপর ওই খড়, খড়ের গাদা ভিজে গেছে, ওগুলা শুকাইতে দিচ্ছে। তো বললাম দাদা বৃষ্টি হয়েছিল? হ্যাঁ দাদা, যেই দিন ধান কাটে খালি এনে রাখলাম, আর ভাগ্যিস যে খালি ধানগুলো উঠানো শুরু করেছে, আর ওদিনেই দিল বৃষ্টি। তারপর উনি নিজে নিজে বলতেছে, আমাকে বলতেছে যে দাদা যদি এইটা কারো দায়িত্বে থাকতো তাইলে এতক্ষণে মামলা মোকদ্দমা সব শুরু হয়ে যেত। হ্যাঁ, এখানে আমাদের কিচ্ছু করার নেই। প্রকৃতির কাছে একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জইছে নাচায় তারে তৈছে করে নৃত্য। আমরা প্রকৃতির কাছে, নিয়তির কাছে, ভাগ্যের কাছে আমরা খেলার পুতুল। সেই জন্যে আমরা সব কিছু আত্মসমর্পণ করব ভগবানের চরণ। ভগবদ গীতায় আজ থেকে হাজার হাজার বছর পূর্বে ভগবান বললেন, এই জগৎটা দুঃখালয়ম অনিত্যম শাশ্বতম, জগৎটা দুঃখের আলয়। বাবা, আপনাদের কাঠালিয়া বাজারে কাপড়ের দোকান আছে তো? আচ্ছা, দোকানটার সাইনবোর্ড যদি লেখা থাকে বস্ত্রালয়, ওখানে কি শাকসবজি পাওয়া যাবে মা? স্বর্ণালয়, হ্যাঁ, ওখানে কি বাসন কোসন পাওয়া যাবে? বাসন কোসন নিতে হলে বাসনালয়ে যেতে হবে। হ্যাঁ, তো ভগবদ গীতায় এই জগতের দরজায় সিংহদ্বারে বলে দিলেন, এই জগতে, যেই জগতে আমরা পৃথিবীতে বসবাস করছি, এই পৃথিবীটার সিংহদ্বারে সাইনবোর্ড দেওয়া হলো দুঃখালয়। সেই জন্য ভাগবতে বলল, কারাগারে যারা কয়েদি, বা পুরাণাদি শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, কারাগারের কয়েদিরা ঘুমায় বাবা? ঘুমায়? ঘুমায় না, না ঘুমায়। কারাগারের কয়েদিরা ঘুমায়, কারাগারের কয়েদিরা নিঃশ্বাস নেয়, খায়, যা করার দরকার সবাই করে। আবার কারাগার থেকে বাইরে যারা আমরা আছি তারাও খাই, তারাও ঘুমায়। আচ্ছা, কারাগারের খাওয়া দাওয়া আর ঘুম, আর বাইরে স্ত্রী পুত্র পরিবার পরিজন নিয়ে ঘুম খাওয়া দাওয়া, দুটোই কি এক জিনিস? কখনোই না। ভাগবতে বলল এই জগৎটাই কারাগার। গীতায় ভগবান বললেন জগৎটাই দুঃখের কারাগার, কিন্তু এই কারাগারের থেকে ফাঁসির আসামি যদি তৃপ্তির ঢেকুর তোলে তা কি হয়? কদিন পর তার ফাঁসি হবে, আরো আনন্দে ঢেকুর তুলতেছে। এই জগতে থেকে কেউ যদি বলে যার কিছুদিন যাক আমি সংসারটা ভোগ করবো, খুব শান্তিতে থাকবো, হবে না। কারণ কেউ যদি বলে আমি খুব ভালো আছি, স্বয়ং ভগবান বললেন কেউ যদি এই জগতে বলে যে আমি ভালো আছি, সুখে আছি, সমিথ্যাচার উচ্চতে। বড্ডজোর বলতে পারেন যে ভগবানের ইচ্ছা চলে যাচ্ছে, হাই গোবিন্দ যা করে, হ্যাঁ? কিন্তু কেউ যদি বলে যে আমি খুব ভালো আছি, না মা বাবা এটা ভালো নয়, এইটা ওই কারাগারের কয়েদির মতো ঘুমানো আর খাওয়া।
সেই জন্যে এই সংসার জগদ্দল পাথারে এই দিবানল, দাবানল সংসারে যদি শান্তি পেতে চান, গীতায় তিনি বললেন কি করে শান্তি পাবেন, ভগবান নিজেই বললেন। তাইলে কি তিনি দুই রকম কথা বলেছেন? না, এক জায়গায় ভগবান বললেন এই জগৎটা দুঃখের আলয়, হ্যাঁ, এই দুঃখ থেকে পরিত্রাণের উপায় তিনি বলে দিলেন পঞ্চম অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকে বললেন জ্ঞাত্বা মাম শান্তি মিচ্ছতি। যার আগের লাইনটিতে বলেছেন ভোক্তারং যজ্ঞ তপস্যাম সর্বলোক মহেশ্বরম, আমি জগতের স্রষ্টা, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহেশ্বর এবং সমস্ত যজ্ঞের আমি ভোক্তা। অতএব আমাকে স্মরণ করে যদি এই সংসারে আমাকে জেনে তত্ত্বগতভাবে আমাকে বুঝে আমার চরণে আশ্রয় নেয়, আমাকে জানতে পারে, জ্ঞাত্বা অবগত অবগত হতে পারে মাম, জ্ঞাত্বা মাম শান্তি বিচ্ছতি, আমাকে জানলেই জগতের মানুষ শান্তি পাবে। ভগবত গীতায় কৃষ্ণ বললেন আমাকে জানলেই শান্তি পাবে। আর এই কৃষ্ণ যখন নদিয়া এলেন গৌরূপে, তিনি বললেন কৃষ্ণকে জানলেই শান্তি পাবে। শান্তির পথ কীর্তনীয় সদা হরি, ভগবান কৃষ্ণের নাম গুণকীর্তন করো, তবে এই অশান্তির দাবাগ্নি সংসারেও আপনার শান্তির বাতায়ন খুলে যাবে। গরমের দিনে ঘরের দরজা জানালা যদি বন্ধ করে রাখেন তবে তো বড়ই অস্বস্তি পাব। হ্যাঁ, মহাপ্রভু বললেন তোমরা যদি শান্তি পেতে চাও কৃষ্ণ কীর্তন গান ও নর্তন করো, তবে কেবল একটি উপায়, সেটি হচ্ছে আপনাদের ভগবানের নাম গুণকীর্তন করতে হবে। আর তার জন্য কিভাবে গুণকীর্তন করবেন, কিভাবে ভগবানকে ডাকবেন, কি করে সাধু সঙ্গ করতে হবে, সাধু সঙ্গের মধ্য দিয়ে কি করে আমরা একজন যথার্থ পথ প্রদর্শক গুরুদেবের সান্নিধ্যে গিয়ে কি করে আমরা ভগবানের ভক্ত হয়ে নিজেদের মানব জীবনকে আমরা সার্থক করতে পারবো, এ সমস্ত গীতা ভাগবত বেদাদি শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। আমরা যে দুর্লভ মানব জীবন পেয়েছি, এই মানব জীবন হাজার বছরের জন্য নয়, আজ কিংবা শতেক বর্ষ পরে একদিন তো আমাদের বিদায় নিতে হবে। জগতের মানুষ সবাই একটা জিনিস আমরা জানি, আমরা সবাই মরব। একটা জিনিস কেউ জানে না, সাধুরাও জানে না, সেটি হচ্ছে আমরা কবে মরব, কেউ জানে না। মাগো, আজ আলোচনান্তে বিশ্রামের পর, ভাগবত বিশ্রামের পর আপনারা যার যার বাড়িতে ফিরে যাবেন আর গিয়ে ঘুমিয়ে পড়বেন। ঘুমিয়ে পড়লে মানুষ প্রায় মৃত।
রে মা, আর কারো যদি নাক ডেকে ঘুমানোর অভ্যাস থাকে তাইলে তো গরমের দিনে খাট ধরে বের করলেও টের পাবে না। হ্যাঁ? আচ্ছা, ঘুমিয়ে থাকা মানুষ কেউ কি বলতে পারে সে শ্বশুর বাড়িতে ঘুমাচ্ছে না মধুর হাড়িতে শুয়ে আছে, খাটে শুয়ে আছে না মাটিতে শুয়ে আছে? মাথাটা কোন দিকে আছে বাবা? ঘুমের ঘরে কেউ বলতে পারে? তার মানে গোটা প্রায় মৃত। আজ রাতে গিয়ে বাড়িতে আপনারা ঘুমিয়ে পড়বেন। আচ্ছা, কারো কপাল যদি পোড়া কপাল হয় বা মন্দ কপাল হয়, কালকে যদি তার কপালে সূর্য উদয় না হয়, সূর্য উদয় হলে কি হবে আগামীকাল? আর আগামীকাল না হয়ে কারো ভাগ্যে যদি পরকাল হয়, আগামীকাল আর পরকালের পার্থক্য তো বোঝেন আপনারা। হুম, এরে মা বাবা, পরকাল কে জানে, কে জানে কার কোন দিন পরকাল হবে? সেই জন্য আমাদের সব সময় ভগবানকে স্মরণ করতে হবে, যাতে করে মরণের সময় আমরা ভগবানকে ডাকতে পারি। আর যদি এই সংসার নিয়েই ব্যস্ত হয়ে, হ্যাঁ, রাজা ভরত নিজের শশা করা পৃথিবীর অধীশ্বর ছিলেন, হ্যাঁ, প্রাইম মিনিস্টার পৃথিবীর, তিনি সন্ন্যাস নিলেন, রাজ্য ত্যাগ করলেন, সব বিষয় ভোগ বাসনা ত্যাগ করে রাজ্য ছেড়ে বনে গেলেন, সন্ন্যাসী হলেন। সংসারের সব ত্যাগ করলেন, কিন্তু বনে গিয়ে হরিণের মায়ায় পড়ে গেলেন। ব্যাঘ্র চিৎকার করেছিলেন, হরিণ মাতা জল খেতে নদীর তীরে, এই সময় রাজা ভরত স্নান করত, আর ব্যাঘ্রের চিৎকারে ভয়ে ত্রাসে হরিণী জলে ঝাঁপ দিয়েছে। গর্ভবতী ছিলেন, জলে সাঁতরাতে সাঁতরাতে গর্ভ সঞ্চার হয়। এই মাতা হরিণী জলেই সলিল সমাধি প্রাপ্ত হন। বাচ্চাটা জলেই প্রসবিত হলে রাজা ভরত অত্যন্ত করুণার্দ্র চিত্তে ওই ছোট্ট সদ্যজাত হরিণের বাচ্চাটাকে তুলে এনে আশ্রমে আদর যত্ন করে সন্তান স্নেহে বড় করতে লাগলেন। ওদিকে জগতের সমস্ত প্রজাবৎসল রাজা হ্যাঁ সব ছেড়ে আসতে পারলেন, রাজ্য ছেড়ে আসতে পারলেন, সব ত্যাগ করলেন। মায়া কতটা দুরন্ত, দূরত্বয়া। ভগবদ গীতাতেও ভগবান বলেছেন মম মায়া দূরত্বয়া।
আমার মায়াকে অতিক্রম করা অত্যন্ত কঠিন কাজ, কিন্তু মামে বোঝে প্রপদ্যতে মায়ামেতাম তরন্তিতে। কেউ যদি ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করেন, রাধা গোবিন্দের চরণে আশ্রয় গ্রহণ করেন, তাইলে তিনি জগৎ পাথারের মায়াকে অতিক্রম করে ভগবানের রাজ্যে যেতে পারেন। হরিণের মায়ায় পড়ে হরিণের চিন্তা করতে করতে, আপনারা জানেন তো ঘটনাটা, পরজন্মে হরিণ হয়ে জন্মালেন। কিন্তু ভগবানের ভক্ত হওয়ায় হরিণ হয়ে জন্মানোর পরে জাতিস্বর হলেন। তার মানে পূর্বজন্মে যে তিনি এই পৃথিবীর রাজা ছিলেন, সব ত্যাগ করে সন্ন্যাসী হয়ে বনে এসেছিলেন, আর একটি সদ্যজাত হরিণ বাচ্চাকে পেয়ে হরিণের মায়ায় তিনি মুগ্ধ হয়ে মরণে। কেন বাবা, একদিন তপবনে ভিক্ষা করতে গিয়েছেন, এসে দেখেন কুটিরে হরিণ ছানাটি নেই। তার শোকে শোকে রাজা ভরত মারা গেলেন। মারা গেলে তিনি হরিণ হয়ে জন্মালেন। এবার হরিণ হয়ে যে জন্মে জন্মালেন, তখন তিনি ভাবতে লাগলেন যে এরপর আমি আবার মানব কুলে জন্ম লাভ করে কারোর সঙ্গে কথা বলবো না। এই হরিণ অবস্থাতেই তিনি চিন্তা করতে লাগলেন আর প্রতিদিন কাঁদতে লাগলেন, ভগবানের নাম জপ করতে লাগলেন। নিভৃতে বনে বসে বসে কাঁদতে লাগলেন। প্রতিদিন ভাগবত আসরে আসতেন। ভাগবত পাঠক যিনি ঋষি ছিলেন, শ্রোতারা তাকে জিজ্ঞাসা করলেন যে আপনি যখন এসে উপস্থিত হন, এই হরিণ ছানাটাও তখন আসে ভাগবত পাঠে শুনবার জন্য, ঝোপের আড়ালে লুকিয়ে থাকে। আবার আপনি যখন পাঠ শেষ করে চলে যান, এই হরিণ ছানাটিও চলে যায়। হে ঋষিবর, কে সে এই হরিণ? ঋষিবর তপস্যা করে ধ্যানে জানতে পারলেন যে কিছুকাল আগেও যিনি আমাদের এই আশ্রমে এসে ভাগবত পাঠ শ্রবণ করত, যিনি আমাদের দেশে রাজা ছিলেন, সন্ন্যাস অবলম্বন করে বনে তপবনে এসেছিলেন, মায়া কতটাই শক্তিশালী, এই সেই রাজা ভরত মারা যাবার পর হরিণের চিন্তায় হরিণ হয়েছে। কিন্তু তার ভাগ্যবশত পূর্বজন্মের কথা মনে থাকায় আবার পুনরায় ভাগবত আসরে এসে প্রতিদিন ভাগবত পাঠ শুনছে। নিজে হরিণের খাবার হচ্ছে কচি কচি ঘাস, তিনি গাছতলায় বসে থাকতেন, অনেক ঘাস বনে খেতেন না, তাই শুকনা পাতার অপেক্ষায় থাকতেন কখন শুকনা পাতা গাছে তলায় নিচে পড়বে। নিজের কেবল প্রাণ বাঁচানোর জন্য যদি ভালো ভালো খাবার খায় শরীরটা হৃষ্টপুষ্ট হয়ে যাবে, তাই তিনি নিজের নিঃশ্বাস ত্যাগ করার জন্য অপেক্ষা করছেন আর কোন রকম প্রাণকে বাঁচিয়ে রাখবার জন্য গাছের পতিত শুকনা পাতা খেতে লাগলেন আর প্রতিজ্ঞা করলেন এই জন্মের পর আর কারো সঙ্গে কথা বলবেন না।
পরজন্মেও তিনি আবার মনুষ্যকুলে জন্মালেন, আর এই পরজন্মেও তার নাম হলো ভরত। পূর্বজন্মের নামও ভরত, তারপরের জন্মে হরিণ, এর পরের জন্ম ভরত। এইবার হরিণ হয়েও ভগবানের নাম গুণকীর্তন করায় পূর্বকালেতে সন্ন্যাস ব্রত অবলম্বন করায় যে সুকৃতি অর্জন করেছিলেন, সেই সুকৃতি বলে এবার স্বয়ং ভগবানের পুত্র রূপে জন্মালেন ঋষভদেব, ভগবান ঋষভদেবের পুত্র রূপে জন্মালেন ভরত। আমাদের তো সেই ভাগ্য নেই যে আমরা বিষয় চিন্তা করে পরে বিষয় ভোগী জন্মাবো না। একবার বিষয়ের অন্ধকূপে যদি পতিত হয়ে যান, তিন প্রকার মায়া দ্বারা, মায়ার শৃঙ্খল দ্বারা আবদ্ধ হয়ে যাবেন।